ভাইজান, মা
নাই, গেছে গা। বুকের মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট নিয়ে গেছে গা।
মা,
খবরদার, তুই আমার মার কাছে আসতে পারবি না।
কেন?
না,
কেন আমি আমার মার কাছে যাইতে পারুম না? কেন?
কেননা তুই আমার মার সন্তান না।
কি কি কইলে তুমি ভাইজান? আমি আমার মার সন্তান না?
না, তুই যদি মার সন্তান হতি তাহলে মারে এত কষ্ট দিতে পারতিস না, এত যন্ত্রণা দিতে পারতিস না, মার বুকটা খান খান করে ভেঙে দিতে পারতিস না। তুই যা যা যা, তুই যা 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 যা। ওকে দুইজনে ছোট রেখা আমার আমার আব্বা মারা যায়। মা, এই মা,
আরে
আমার আমার নানা আমার মামারে বলছিল আমার মারে আবার বিয়ে করতে। বলছে না, আমার দুই সন্তান আছে, আমি এই দুই সন্তান রে মানুষ করবো, আমি আর বিয়ে করবো না। করে নাই, করে নাই। আব্বা মারা যাওয়ার পর সমস্ত সংসারের দায়িত্ব তুলে নিছে, নিজে পুরুষ মানুষের মতো খেতে কাম করছে, গরু হাঁস মুরগি পালন করে আমাদেরকে খাওয়াইছে, সংসার চালাইছে, কাউরে বুঝতে দেয় নাই।
এ বাসার, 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 তুই কি জানোস? এই তুই জানিস, তুই যখন মার পেটে তখন মাস খুব শরীর খারাপ, ডাক্তারে বলছিল যে সন্তানটা ফালাই থাক। মা কইছে না, এই সন্তানের আমি দুনিয়ার আলো দেখাবো, দেখাইছে না, তোদের বড় করছে। তুই ঢাকায় থাকতিস, ফ্ল্যাটটার মা প্রত্যেকদিন প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়ে বাসার জন্য ভালো থাকে দোয়া করত, আর সেই মারে কষ্ট দিলি তুই। বাড়ি ভাগ না করতে মারা করলে শুনলি না, তুই বাড়ির মধ্যে একটা লোক ঢুকাইলি, তুই বাড়ির মধ্যে পাঁচিল দিলে, তুই এই দেয়াল তুলছিস, ভাগ করে আমার মায়ের বুকটা খান খান হয়ে গেছে। তুই যা, আচ্ছা তুই যা, যা, এই যা, যেতে বল, যেতে বল, যা যা, আমার মারে তো দেখতে দেবো না, যা, আমার মা দেখতে দেবো না, তুই যা, তুই যা।
আমি আমার ভাইজানের মতন কইতে চাই, আমার আম্মা তোমার জন্য মরছে, তুমি দায়ী। কোন করছো তুমি আমার, তুমি কোন করছো?
জুলেখা, জুলেখা।
দিব না আমার কোনো খুনি আমার।
তোরা মাফ করে দে, তো দিয়েছি, আমারে মাফ করে দে। আমি আমার মা থাকতে মায়ের মর্যাদা বুঝি নাই। ভাইজান, ভাইজান তুমি ঠিকই কইছো, ছোটবেলায় এত আদর যত্ন কইরা আমাদেরকে বড় করছে, আর সেই আমি এত কষ্ট দিছি। আমার তো শাস্তি হওয়া দরকার, আমারে তোমরা শাস্তি দাও। আমি এই বাড়ি ভাগ করছি, আমার বাপের ভিটারে আমি ভাগ কইরা বাইরের মানুষ ঢুকাইছি। অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়। এই অন্যায়ের কোনো মাপ হয় না। আমারে তোমরা শাস্তি দাও, তারপরেও একটা বারের জন্য আমার মার মুখটা দেখতে দাও ভাইজান, একটা বার, একটা বার ভাইজান, একটা বার। আল্লাহ। বাবা শিবু, বাবা রে, তোর বাপ রে একটু ক, তোর দাদির মুখটা আমার একটু দেখাইতে ক। তোর দাদিরে কবর দিয়ে দিলে চিরজীবনের জন্য আমি তার হারাই ফেলবো, আমি আর কোনোদিন তার মুখ দেখতে পারবো না। একটা বার তুই তোর আব্বারে ক বাবা।
আমারে যদি দেখতে না দেস তাহলে তোর দাদির সাথে আমারও কবরে ঢুকাই দে, আমার গলা টিপা বাইরে ফেল, আমারে বাইরে ফেল, আমারে বাইরে ফেল।
চাচা, আপনি কেমনে পারলেন আপনার মায়েরে ভুলে থাকতে, আপনার আপন ভাইরে ভুলে থাকতে, আমাগরে ভুলে থাকতে? দাদি আপনারে কত ভালোবাসে, তারে কষ্ট দিয়ে আপনি ঢাকা চলে গেলেন, বাড়ির মধ্যে আরেক মানুষরে উঠাইলেন। একটা বার খোঁজ খবর নিছেন দাদির কেমন লাগতেছিল, দাদি কেমন আছে? দাদি মরে যাওয়ার আগে একটা বারের জন্য দেখা করতেন, তাহলে দাদি একটু সান্ত্বনা পাইতো। এখন তো দাদি আর নাই।
ভাবি, আমি জানি আপনি খুব রাগী মানুষ, কিন্তু আপনার মনটা খুব নরম। ওনার কোনো দোষ নাই, উনি নিজের ইচ্ছায় কিচ্ছু করে না, সব আমি বলছি, আমার কথাই করছে। আমি গ্রামে থাকতে চাই না, আমি বলছি তারে জমি জমা বিক্রি করে ফ্ল্যাট কিনতে, সব দোষ আমার। সে তার মাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে ভাবি, আল্লাহ দোহাই লাগে তারে একটা বার মার মুখটা দেখতে দেন, আল্লাহ দোহাই লাগে ভাবি। সে মারে খুব ভালোবাসে।
তুমি যাইতো।
জেঠিমা, বাবা সত্যি দাদিকে অনেক ভালোবাসে। আমার বাবা অনেক গল্প করতো দাদির ব্যাপারে, দাদির জন্য মাঝে মধ্যে কান্নাকাটি করতো। জেঠিমা, জেঠিমা একটা বারের জন্য আমার বাবাকে একটু দাদির মুখটা দেখতে দাও, প্লিজ একটু দেখতে দাও।
মারিয়া, তোমার বাবা, তোমরা তো তোমার দাদিরে অনেক ভালোবাসতা, কিন্তু তোমার দাদি যে তোমাকে কত ভালোবাসতো এইটা কি বুঝো নাই? এখন আইছে তোমার আব্বা আম্মার মুখ দেখতে, আরে এখন কি মায় কথা কইব রে? ওই দেও দেও, মার মুখটা দেখতে দাও। আরে বাসায়।
মা, আমারে মাফ করে দাও মা,
ও মারে।
আমারে মাফ করে দাও মা, আমারে মাফ করে দাও।
সন্তান পায় না মায়ের দাফন, মা হয়ে যায় ভার। কিসের লোভে আপন জনের প্রতি এত রাগ?